ঘরে একটা লেবু আর একটা ডিম থাকলে তাহলে ঝটপট তৈরি করে নিন এই নাস্তাটা। আর এটা কিভাবে তৈরি করবেন সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখতেই পারছেন একটা লেবু আর একটা ডিম নিয়েছি। প্রথমত একটি গ্রেটার দিয়ে লেবুর উপরের খোসা আলতোভাবে গ্রেট করে নেব। লেবুর উপরের খোসা আলতোভাবে গ্রেট অবশ্যই করে নিতে হবে, তা না হলে তেতো অংশটা বেরিয়ে আসবে। এ পর্যায়ে লেবুটাকে কয়েক টুকরা করে কেটে নেব, তারপর জুস করে নেব। সেই সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ পানি, নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, তারপর সাইডে রেখে দেব। এখানে একটি মিক্সিং বলে একটা ডিম নিয়ে উইক্স দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি। বাসায় উইক্স না থাকলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ রেগুলার তেল। ডিম আর চিনির সাথে তেলটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এটা দারুণ মজার একটি নাস্তা, একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন আমার ভিডিওটা ফলো করে। এখন এখানে একটি ছাঁকনিতে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ মিল্ক পাউডার, গুঁড়া দুধ। সমস্ত শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে একটি উইক্স দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো ডিমের সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ মেশানোর পর লেবুর জুস দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব আবারও। এখন দিয়ে দিচ্ছি লেবুর খোসা। লেবুর খোসাটাকে নাড়িয়ে চাড়িয়ে আবারও মিশিয়ে নেব। এখানে একটি সাত ইঞ্চি প্যানে তেল মাখিয়ে নিচ্ছি। আগে থেকে যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব। ভিতরে কোনো হাওয়া না থাকে এই জন্য একটু ট্যাপ করে নিচ্ছি হাওয়াটা বের করার জন্য। এখন দিয়ে দিচ্ছি কিছু জড়িবুটি।
এখানে তাওয়াটাকে পাঁচ মিনিট যাবৎ গরম করতে দিয়েছিলাম। তার উপর ফ্রাই প্যানটাকে বসিয়ে দেব। এ অবস্থায় চুলার আঁচটা সম্পূর্ণ লোতে রেখে পনেরো থেকে বিশ মিনিট কুক করে নেব। বিশ মিনিট পর একটা টুথপিক দিয়ে পরীক্ষা করে দেখাবো। দেখতেই পারছেন খুব সহজেই বেরিয়ে চলে আসছে। এ অবস্থায় চুলার আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল লেমন কেক নাস্তা। ছোট বড় সবার পছন্দের সকাল বিকালের নাস্তা হিসেবে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিও সম্পর্কে মতামত কমেন্টসে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।